প্রথমে বাড়ির ছাদ করে নেব। ছাদটা হওয়ার পর বাড়িটা পুরো কমপ্লিট করে নেব। জানলা দরজা এঁকে একটা গাছ আঁকবো। গাছে সুন্দর করে পাতা এঁকে নেব। তার পাশেও একটা সুন্দর করে বাড়ির ছাদ এঁকে নেব। তারপর বাড়ির ঘরটা কমপ্লিট করব। জানালা দরজা সেমভাবে এঁকে নেব। তারপর মাঝে কয়টা বাগান করে দেব। চারিদিকে বেড়া এঁকে নেব দাগ টেনে দিয়ে। এবার একটা পুকুর আঁকবো। পুকুরে ঢেউ ঢেউ দাগ টেনে নেব। তারপর একটা নিচে ঘাস আঁকবো। ওপরে পাখি আঁকবো অনেকগুলো। এবার গাছটিকে রং করে নেব খয়েরি কালার, ওপরে সবুজ কালার রং করে নেব। বাড়ির ছাদে কমলা কালার রং করে নেব। ঠিক তার পাশের বাড়িতেও কমলা কালার রং করে নেব। বাড়ির নিচে হলুদ কালার রং করে নেব এবং জানালা দরজাতেও হলুদ কালার রং করে নেব। এবার বাগানগুলোতেও রং করে দেব সবুজ কালার, ঘাসটিতে বেড়াতেও রং করে নেব। এবার পুকুরটা আকাশি কালার রং করে নেব। একটা সূর্য এঁকে নেব। কালো কালার রং করব পাখিগুলোকে। আকাশ করে নেব। এই প্রথমবার আমি একটা ড্রয়িং করলাম। ড্রয়িংটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।